গুড মর্নিং বন্ধুরা, আজ সাতাশ সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্প নিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভুয়ো খবর। বেশ কয়েকটি সামাজিক মাধ্যমে দাবি করা হচ্ছে আজ অর্থাৎ সাতাশ সেপ্টেম্বর অরুণোদয় প্রকল্পের টাকা আসবে। তবে এ নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি অরুণোদয় প্রকল্পের তারিখ, অর্থাৎ কোন তারিখে অরুণোদয় প্রকল্পের টাকা আসবে তা এখনও ঘোষণা করেনি সরকার। উল্লেখ্য, গত সতেরো সেপ্টেম্বর অরুণোদয় প্রকল্পে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই তারিখ পরিবর্তন করা হয়। এরপরে পরিবর্তন করে জানা যায় পঁচিশ সেপ্টেম্বর দেওয়া হবে অরুণোদয় প্রকল্পের টাকা। কিন্তু রাজ্যের বিশিষ্ট কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যুর পর এই তারিখও বদলে দেওয়া হয়। এরপরে এবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভুয়ো খবর। ভুয়ো খবরে দাবি করা হচ্ছে আজ অর্থাৎ সাতাশ সেপ্টেম্বর দেওয়া হবে অরুণোদয় প্রকল্পের টাকা। তবে এ নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক খবর দেওয়া হয়নি। নির্মাণ কাজে অনিয়ম এবং দুর্নীতির ফলে বছর পেরোতে না পেরোতেই ভেঙে পড়ল লালার নুনাই নতুন বাজার এলাকার পাকা সেতু। নুনাই নতুন বাজার এলাকায় কুন্দানালা এবং বরুণচড়া গ্রাম সংযোগী রাস্তার পাকা সেতুটি ভেঙে পড়ায় দুর্ভোগের মুখে পড়েছেন বৃহত্তর অঞ্চলের মানুষ। প্রতিদিন হাজারো মানুষ, স্কুল পড়ুয়া, কৃষক, কর্মজীবী এই সেতুর উপর দিয়ে চলাচলে করে থাকেন। কিন্তু বিকল্প কোনো রাস্তা না থাকায় বাধ্য হয়ে তারা জীবনের ঝুঁকি নিয়ে আজ চলাফেরা করছেন। সেতু ভেঙে পড়লেও পঞ্চায়েত কিংবা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না, যার ফলে রীতিমতো বিপাকে পড়েছেন বৃহত্তর এলাকার জনগণ। দেশভাগের বলি হয়ে পূর্ব পাকিস্তান থেকে কাটিগড়া এসে আশ্রয় নেওয়া উদাস্তদের শীঘ্রই ভূমির পাট্টা দেবে রাজ্য সরকার। গতকাল এই কথা জানালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। দীর্ঘ বছর থেকে বঞ্চিত প্রায় চারশত পরিবার পাবে ভূমির পাট্টা। ইতিমধ্যে মঞ্জুর হওয়া অত্যাধুনিক অডিটোরিয়াম এবং মিনি স্টেডিয়ামের শিলান্যাস করতে মুখ্যমন্ত্রী আসেন বলে জানা যায়। দেশভাগের পর বিশেষ এক সম্প্রদায়ের নির্যাতনের বলি হয়ে পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে ভারতের বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছিলেন অসংখ্য বাঙালি হিন্দু পরিবার। কাটিগড়ার বিভিন্ন স্থানেও তখন আশ্রয় নিয়েছিলেন উদাস্তরা। মাত্র পাঁচ বছরের মধ্যেই বড়ভূমির ছবিটা বদলে যেতে দেখা যাচ্ছে। পাঁচ বছর আগে গরিষ্ঠ সংখ্যক আসন পাওয়া সত্ত্বেও বিরোধী আসনে বসতে বাধ্য করা হয়েছিল হাগ্রামা মহিলারিকে, কিন্তু বড়োল্যান্ডের জনগণকে সেই হাগ্রামার উপর আবার ভরসা করতে দেখা যাচ্ছে। তাই পরিষদে ক্ষমতায় ফিরতে চলেছে বিপিএফ। পরিষ্কার ইঙ্গিত দেখা যাচ্ছে ভোট গণনায়। উল্টো দিকে পরিষদে পাঁচ বছর ক্ষমতা থাকা সত্ত্বেও প্রমোদ বড়োর ইউপিপিএলের অবস্থা এবার শোচনীয় বলেই মনে হচ্ছে।
গতকাল সকাল থেকে শুরু হয় বড়োল্যান্ড পরিষদীয় নির্বাচনের ভোট গণনা। উৎসবের মরশুমে আধার আপডেট সংক্রান্ত যাবতীয় খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। প্রথমবার নাম নথিভুক্ত অথবা এনরোলমেন্টের জন্য কোনো খরচ না লাগলেও ঠিকানা অথবা ফোন নম্বর পরিবর্তনের মতো তথ্য আপডেটের খরচ এক ধাক্কায় বাড়িয়ে দেওয়া হয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ। আর তা দেশ জুড়ে কার্যকর হচ্ছে আগামী এক অক্টোবর থেকে। Unique Identification Authority of India অথবা ইউআইডিএআই জানিয়ে দিয়েছে খরচের নতুন তালিকা। সেই অনুযায়ী বায়োমেট্রিক অর্থাৎ আঙ্গুলের ছাপ, চোখের মণি অথবা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেটেশনের খরচ দাঁড়াচ্ছে একশো পঁচিশ টাকা। তবে পাঁচ বছর থেকে সাত বছর পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় সেটা বিনামূল্যেই হবে। অন্যদিকে পনেরো বছর থেকে সতেরো বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় তাহলেও সেই পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে। এই বয়সসীমার মধ্যে একের বেশিবার বায়োমেট্রিক আপডেট করলে একশো পঁচিশ টাকা খরচ করতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে। উত্তরপ্রদেশের বরেলিতে শুক্রবার জুমার নামাজের পর আবার উত্তেজনা ছড়ালো I love Mohammad আন্দোলনকে ঘিরে। আলা হজরত দরগা এবং ইত্তেহাদি ইল মিলাদ কাউন্সিলের প্রধান মৌলানা তৌকির রাজা খানের বাড়ির সামনে প্লেকার্ড হাতে জমায়েত হন বহু মানুষ। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের দিকে চূড়া হয় পাথর, জবাবে চলে পাল্টা লাঠিচার্জ। বিক্ষোভকারীদের মধ্যে কয়েকজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। শহর জুড়ে শুরু হয় ফ্ল্যাগ মার্চ। দুই গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন করা হয় অতিরিক্ত বাহিনী। ইন্সপেক্টর জেনারেল আজাউ সাহনি জানিয়েছেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, যারা বিশৃঙ্খলা ছড়িয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই বিতর্কের সূত্রপাত চলতি মাসের শুরুতে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে I love Mohammad লেখা পোস্টার এবং ব্যানার লাগানোকে কেন্দ্র করে কানপুরে সেই সময় বেশ কয়েকজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ। এরপরই লখনউ, ভোপাল সহ একাধিক শহরে ছড়িয়ে পড়ে এই আন্দোলন। দুই দিনের ম্যারাথন বৈঠকের পর অবশেষে মিলল সমাধান সূত্র। চূড়ান্ত হয়ে গেল বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী তালিকা। জানা গেছে, এই তালিকায় বাদ পড়তে চলেছেন প্রায় পনেরো জন বিধায়ক। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব। প্রায় পনেরো ঘন্টার লম্বা বৈঠকে প্রতিটি বিধানসভা ধরে বিশ্লেষণ করা হয়। ওই বৈঠকে সাংগঠনিক অবস্থা, বুথ কমিটিগুলির কার্যকারিতা, স্থানীয় সমস্যা এবং প্রতিষ্ঠান বিরোধী হাওয়া নিয়ে আলোচনা হয়। বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হলেও মূল লক্ষ্য ছিল প্রার্থী নির্বাচন।
বৈঠকে প্রার্থীদের নিয়ে আলোচনার জন্য জেলাগুলি থেকে শুধুমাত্র গুরুত্বপূর্ণ নেতারাই উপস্থিত ছিলেন। টিকিট প্রত্যাশীদের এই বৈঠকে রাখা হয়নি। উপস্থিত নেতাদের মধ্যে কয়েকজন নিজেদের প্রার্থী হিসাবে মনোনয়ন দাবি তোলার চেষ্টা করেন। জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গর্গের অকাল মৃত্যুতে শোকাহত সমগ্র অসমবাসী। জুবিন গর্গের আকস্মিক মৃত্যুর পর গোটা রাজ্য যেভাবে স্তব্ধ হয়ে পড়েছিল তা গোটা বিশ্ব প্রত্যক্ষ করেছে। প্রাণের শিল্পী জুবিন গর্গের মৃত্যুজনিত শোক থেকে এখনও মুক্ত হতে পারেননি রাজ্যবাসী। জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর পর রাজ্য জুড়ে অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক এজাহার দায়ের করা হয়েছে। ইতিমধ্যে এই মামলার তদন্তের দায়িত্ব সিআইডিকে দিয়েছে অসম সরকার। পাশাপাশি গঠন করা হয়েছে তদন্তকারী দল। তদন্ত চলাকালীন সারা অসম উকিল সমিতি নিয়েছে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সামাজিক দায়বদ্ধতা এবং নৈতিক বাধ্যবাধকতার কথা উল্লেখ করে সমিতি ঘোষণা করেছে যে জুবিন গর্গের মৃত্যুর সঙ্গে জড়িত কোনো অভিযুক্তের পক্ষে হয়ে তারা আদালতে সওয়াল করবেন না। এই মামলায় অভিযুক্তদের আইনি সহায়তা দেওয়া হবে ঐতিহাসিক ভুল বলেও সমিতি জানিয়েছে। নাগরিকদের নিরাপত্তা এবং স্বার্থ রক্ষার উদ্দেশ্যে কাছাড় জেলা প্রশাসন শিলচরে অবৈধ মদ ব্যবসা এবং সরকারি অনুমোদিত এলপিজি সিলিন্ডারের বাণিজ্যিক ব্যবহার রোধে জোরদার অভিযান পরিচালনা করেছে। জেলায়ুক্ত মৃদুল যাদব আইএএসের নির্দেশে একাধিক স্থানে সমন্বিত অভিযান চালানো হয়, যেখানে প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে নাগরিক কল্যাণে হুমকি সৃষ্টিকারী কোনো বেআইনি কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না। গতকালকের অভিযানে সহকারী আয়ুক্ত উনহালে আশিস বিদ্যাধর এবং সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজ নেতৃত্ব দেন। Malugram Itkhola circuit house road, national highway point, Ramnagar bypass এবং আশপাশের এলাকায় লক্ষ্যভিত্তিক অভিযান চালানো হয়। অভিযোগের ভিত্তিতে টিমটি দশটি মামলা রেকর্ড করেছে, আটজনকে গ্রেফতার করেছে। অভিযানের সঙ্গে মোট বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ সাতাশ সেপ্টেম্বর শনিবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।